আজকে আমি কথা বলবো রক্তে কোলেস্টেরল বা চর্বির সাথে স্ট্রোকের সম্পর্ক। এখন রক্তে যদি আমাদের কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, এবং কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়া হচ্ছে যে তার কোলেস্টেরলের যে রেঞ্জটা থাকে শরীরে যতটুকু থাকা দরকার তার থেকে যদি পরিমাণে বেশি থাকে, এই বেশি থাকলে অনেকগুলা রোগই হয়ে থাকে। এর মধ্যে একটি অন্যতম রোগ হচ্ছে স্ট্রোক। সেই স্ট্রোকের যে দুইটা ধরন আছে, একটা হচ্ছে স্ট্রোকের রক্তনালী বন্ধ হয়ে যে ইনফার্ক্ট বা ইসকেমিক স্ট্রোক হয়, এটার অন্যতম কারণ কিন্তু রক্তে কোলেস্টেরল বা চর্বির মাত্রা বেড়ে যাওয়া। এটা খুবই স্বাভাবিক যে আমাদের যদি কোনো বাড়তি অংশ থাকে সে রক্ত সেটা ধরে রাখবে না, রক্ত একটা নির্দিষ্ট পরিমাণে একটা কোলেস্টেরলকে সে ধরে রাখবে, এবং কোলেস্টেরল শরীরের জন্য প্রয়োজনীয় একটা জিনিস, কিন্তু তার পরিমাণ যখন বেশি হয়ে যায় তখন এই কোলেস্টেরল শরীরের বিভিন্ন জায়গায় গিয়ে জমা হয়। তার অন্যতম একটা জায়গা হচ্ছে রক্তনালী। তাহলে এই রক্তনালীর যে ওয়ালটা আছে, সেই প্রাচীর, সেখানে গিয়ে সে জমা হয় এবং জমা হয়ে দেখা যাচ্ছে যে রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটায়। মস্তিষ্কে যখন কোলেস্টেরলের রক্তে কোলেস্টেরল মাত্রা বেড়ে যায় তখন মস্তিষ্কের রক্তনালীতে রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হয় এবং বাধাগ্রস্ত হয়ে একটা সময় যখন রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায় তখন সেই স্ট্রোক হয়। তাহলে দেখা যাচ্ছে আমরা সামান্য যদি কোলেস্টেরলের মাত্রাটাকে নিয়ন্ত্রণ রাখতে পারি তাহলে কিন্তু আমরা অনেকাংশেই স্ট্রোককেও নিয়ন্ত্রণ করতে পারবো। তাহলে আমরা সবসময় বলি যে স্ট্রোক এমন একটি রোগ যাকে আমরা কিন্তু টোটালি এটাকে আরোগ্য করতে পারি না, হ্যাঁ, এটাকে কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারি। আমরা এটা বলি যে এটাকে প্রতিকার করা যায় না বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু প্রতিরোধ করা যায়। যদিও চিকিৎসা করে অনেক সময় রোগীকে অনেকটাই সুস্থ করে তোলা যায়, কিন্তু সম্পূর্ণরূপে সুস্থ করে তোলাটা স্ট্রোকের রোগীর জন্য আসলে সম্ভব হয়ে ওঠে না। তাহলে আমরা যদি কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ রাখতে পারি তাহলে কি করতে হবে? অন্তত একজন সুস্থ স্বাভাবিক মানুষও যদি থাকে সে, এবং তার বয়স যদি চল্লিশ পার হয়ে যায়, তাহলে কিন্তু তাকে অবশ্যই ছয় মাস অন্তর অন্তর রক্তে কোলেস্টেরল বা চর্বির মাত্রা দেখতে হবে। এবং চর্বির মাত্রা যদি বেশি থাকে তাহলে কিছু খাদ্যাভ্যাসের মাধ্যমে যেগুলাতে চর্বিযুক্ত খাবার আছে সেগুলাকে আমরা মোটামুটি বন্ধ রেখে চর্বি কমানোর জন্য বা কোলেস্টেরল কমানোর জন্য কিছু মেডিসিন আছে সেটাকে চালাতে হয়। আবার সেটা ছয় মাস অন্তর অন্তর, অনেকে আছে তিন মাস পর পরও সেটা দেখে, তবে ছয় মাস অন্তর দেখলেও চলবে। করার পরে যদি সেটা নর্মাল হয়ে যায় তাহলে আমরা সেভাবে যদি চালাই তাহলে স্ট্রোক সহ অন্যান্য রোগের ঝুঁকি আমাদের কমে যাবে। ধন্যবাদ সবাইকে।